আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য বা ভর্তি পরীক্ষার মান বন্টন এবং ভর্তি যোগ্যতা সংক্রান্ত সকল কিছু নিয়ে আলোচনা করব। এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকল শিক্ষার্থী এখানে পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার সুযোগ পাবেন। যেহেতু কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গত বছর থেকে আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে, তো আপনি যদি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক হেল্পফুল হবে। কারণ আজকের এই ভিডিওতে আমরা মিলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত এ টু জেড নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর কত শিক্ষার্থী চান্স পায়। প্রতি বছর সায়েন্স, আর্টস, কমার্সের প্রায় এগারোশো জন শিক্ষার্থী আপনাদের ভিতর থেকে এখানে চান্স পাওয়ার সুযোগ পাবে। এবছরও আপনারা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী আছেন অথবা এইচএসসি চব্বিশ ব্যাচে যারা সেকেন্ড টাইমের পরীক্ষা দেবেন, আপনাদের ভিতর থেকে কিন্তু এগারোশো জন শিক্ষার্থী এখানে চান্স পাওয়ার সুযোগ পাচ্ছে। তো এখানকার ভর্তি যোগ্যতা হলো এসএসসি দুই হাজার একুশ, বাইশ অথবা তেইশের ব্যাচের শিক্ষার্থী হলে, এইচএসসি দুই হাজার চব্বিশ অথবা পঁচিশ ব্যাচের শিক্ষার্থী হলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। তার মানে সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে পারতেছেন। সেকেন্ড টাইমারে কিন্তু এখানে কোনো ধরনের মার্ক কাটা যায় না। আর এখানে মেনলি এ ইউনিট যেটা আছে, এই এ ইউনিটটা হলো বিজ্ঞানের সাবজেক্ট নিয়ে গঠিত এবং এ ইউনিটে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জিপিএ যোগ্যতা থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে লাগবে এসএসসি আর এইচএসসিতে, এবং দুইটা জিপিএ যোগ করে এইট পয়েন্ট হলে আপনি পরীক্ষা দিতে পারবেন। আর যারা বি ইউনিটে পরীক্ষা দেবেন, এই বি ইউনিটে মেনলি কমার্স, এই আর্টসের যে সাবজেক্টগুলো আছে, কলা, মানবিক, সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদ আছে, এবং এখানে মেনলি সায়েন্স, আর্টস, কমার্স সকলেই এখানে পরীক্ষা দিতে পারবেন। সেক্ষেত্রে এসএসসি আর এইচএসসিতে থ্রি পয়েন্ট করে লাগবে। আর বিজ্ঞানের শিক্ষার্থীদের যদি টোটাল সেভেন পয়েন্ট থাকে এসএসসি আর এইচএসসিতে, এবং বাণিজ্য শিক্ষার্থীদের টোটাল যদি সিক্স পয়েন্ট ফাইভ জিরো এবং মানবিকের শিক্ষার্থীদের এসএসসি আর এইচএসসিতে যদি সিক্স পয়েন্ট থাকে, তাহলে আপনি কিন্তু বি ইউনিটে পরীক্ষা দিতে পারতেছেন। সি ইউনিট এটা হলো কমার্সের সাবজেক্ট নিয়ে গঠিত, এখানেও সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারতেছেন। সেক্ষেত্রে বিজ্ঞানের শিক্ষার্থীদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে টোটাল সেভেন পয়েন্ট লাগবে, বাণিজ্য শিক্ষার্থীদের থ্রি পয়েন্ট করে total six point five zero লাগবে, আর মানবিকের শিক্ষার্থীদের থ্রি পয়েন্ট করে টোটাল সিক্স পয়েন্ট থাকলে আপনি কিন্তু সি ইউনিটে পরীক্ষা দিতে পারবেন। এখন মেনলি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো এখানে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এর মান বন্টনটা কী, ওই পরীক্ষায় কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে। তো এখানে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা একশো মার্কে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় হলো এক ঘন্টা। এখানে পাস মার্ক হলো তেত্রিশ, আর নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দেখালে জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নেওয়া হবে। পরীক্ষা মিললে শর্ট সিলেবাস অনুষ্ঠিত হবে, পরীক্ষায় কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না, এবং পরীক্ষা কিন্তু আপনাকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যেয়ে দিতে হবে। তো প্রথমে যদি এ ইউনিট নিয়ে আলোচনা করি, এ ইউনিটে প্রশ্ন আসবে পদার্থ থেকে পঁচিশ, রসায়ন থেকে পঁচিশ, বাংলা ইংরেজি থেকে আসবে পঁচিশ, গণিত থেকে পঁচিশ, জীববিজ্ঞান থেকে পঁচিশ। তবে এই যে তিনটা সাবজেক্ট আছে এই তিনটা থেকে যে কোনো আপনাকে দুইটা উত্তর করতে হবে। আপনি চাইলে বাংলা, ইংরেজি এবং গণিত উত্তর করতে পারেন, আপনি চাইলে গণিত, জীববিজ্ঞান উত্তর করতে পারেন। অর্থাৎ এখানে যে পঁচিশ মার্কের করে আছে তিনটার ভিতরে যে কোনো আপনাকে দুইটা উত্তর করতে হবে। বি ইউনিটের ক্ষেত্রে সায়েন্স, আর্টস, কমার্স যেহেতু সকলে পরীক্ষা দিতে পারবেন, সেক্ষেত্রে মানবিকের শিক্ষার্থীদের ইংরেজি থেকে পঁচিশ, বাংলা থেকে পঁচিশ, সাধারণ জ্ঞান থেকে দশ, মানবিক শাখার যে বিষয়াবলী আছে সেখান থেকে আপনাদের চল্লিশ মার্কের প্রশ্ন আসবে।
বিজ্ঞানের শিক্ষার্থীদের ক্ষেত্রে ইংরেজি পঁচিশ, বাংলা পঁচিশ, সাধারণ জ্ঞান দশ, পদার্থবিজ্ঞান বিশ, রসায়ন থেকে বিশ মার্কের প্রশ্ন আসবে। যারা ব্যবসা শাখার শিক্ষার্থী আছেন বা কমার্সের শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে ইংরেজি থেকে পঁচিশ, বাংলা থেকে পঁচিশ, সাধারণ জ্ঞান থেকে দশ, হিসাব বিজ্ঞান থেকে বিশ, ব্যবসা সংগঠন এবং ব্যবস্থাপনা থেকে বিশ মার্কের কিন্তু প্রশ্ন আসবে। তো যারা মেনলি সি ইউনিটে পরীক্ষা দিবে, সি ইউনিটে সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবেন। কমার্সের শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা থেকে বিশ, ইংরেজি থেকে বিশ, ব্যবসা সংগঠন এবং ব্যবস্থাপনা থেকে তিরিশ, হিসাব বিজ্ঞান থেকে তিরিশ। মানবিকের শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞান থেকে ষাট মার্কের প্রশ্ন আসবে। বিজ্ঞানের শিক্ষার্থী সি ইউনিটে পরীক্ষা দিলে বাংলা থেকে বিশ, ইংরেজি থেকে বিশ, পদার্থ থেকে তিরিশ এবং রসায়ন থেকে তিরিশ মার্কের উত্তর করতে হবে। যেহেতু কুমিল্লা বিশ্ববিদ্যালয় সায়েন্স আর্টস কমার্সের সকলে পরীক্ষা দিতে পারবেন, এই জন্য যারা প্রস্তুতি নিতে যাচ্ছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি ভার্সিটি বা গুচ্ছ কেন্দ্রিক প্রিপারেশন যারা নিতে যাচ্ছেন তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাচ্ছেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাচ্ছেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাচ্ছেন এবং ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সকল সাবজেক্টের কিন্তু পিডিএফগুলো আপনি ফ্রিতে পেয়ে যাবেন, কোশ্চেন ব্যাংকের পিডিএফ। এবং এখানে ভর্তি হলে মেনলি যেহেতু আপনি রুটিন অনুযায়ী ঘরে বসে অনলাইনে ক্লাস করতে পারবেন, তার মানে শতভাগ প্রস্তুতি জাস্ট একটা কোর্সে ভর্তি হলে হয়ে যাচ্ছে। তো যারা ভর্তি হতে চান তারা ভর্তি হতে পারেন। কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে আমরা দুই তিন দিনের জন্য মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট রাখছি। এখন মাত্র আপনি পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। আমাদের মেডিকেল এবং ভার্সিটির জন্য আমাদের জিকে কোর্স আছে, কোর্স ফিটার এক হাজার টাকা। এই এক হাজার টাকা দিয়ে যারা ভর্তি হতে চান এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটার কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য সংক্রান্ত সকল কিছু জানাই দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করবো প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। এবং আর কোন কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তির তথ্য আপনার জানা প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।